বৃহস্পতিবার অবৈধ জ্বালানি কারবারিদের পর্দা ফাঁস করেছিল সিএন। দুর্গাপুরের কাঁকসার পানাগড় মোরগ্রাম হাইওয়ে সংলগ্ন বিলপাড়া ও বসুধার কাছে রাস্তার ধারে ত্রিপল দিয়ে ঢেকে জ্বালানি ভর্তি ট্যাঙ্ক থেকে কিভাবে তেল কাটিং চলছে সেই এক্সক্লুসিভ ছবি দেখিয়েছে সিএন। কিন্তু বৃহস্পতিবারের এই ছবির পর আদেও কি বদলেছে ছবিটা?
ডিজেল আমাদের কেনা,
কোথা থেকে নিয়ে আসছেন? কেনা তো এরকম ভাবে
এবার আরও এক অবৈধ তেল কারবারের পর্দা ফাঁস। উনিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কাঁকসার রাজকুসুম গ্রামের একেবারে সামনেই আরও এক অবৈধ জ্বালানি কারবারের ছবি। রীতিমতো লোহার কন্টেনারে জ্বালানি ভরে বিক্রি হচ্ছে বড় ফাইবারের ড্রামে করে।
রীতিমতো এখানে পাম্প তৈরি হয়ে গেছে ছোটোখাটো, এবং এক একটা করে পাম্প তৈরি হয়েছে এবং সেগুলো ঢাকা দেওয়া অবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে পুরো ঢাকা দেওয়া অবস্থায় এই যে জারগুলো রয়েছে সেই জারগুলোর মধ্যে কিন্তু পেট্রোল বা ডিজেল যাই হোক সেগুলো ঢুকিয়ে রাখা হয় এবং এই জ্বালানি ভরা হচ্ছে এবং জ্বালানি এখান থেকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এবং সেই ছবিও আমরা দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যে যে জারগুলো সেই জারগুলো দেখতে পাচ্ছেন, এই জারগুলো কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছে এবং তার নির্দিষ্ট পাইপ আছে, আবার সেই পাইপ আছে এবং সেই পাইপগুলো থেকে কিন্তু কাটিং হচ্ছে, এরকমটাও কিন্তু অভিযোগ উঠছে। এবং দুটো গাড়িও দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
যদিও প্রশ্ন করতেই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তেল কারবারি।
বলছি দাদা, এটা কি কি আছে, এটা কি করছেন আপনারা?
আমরা আমাদের গাড়িতে তেল ভরি।
হ্যাঁ, কি করছেন কি করছেন
হ্যাঁ, কি করবো, আমি গাড়িতে তেল ভরি, ডিজেল।
কিসের কি তেল? গ্যালন গ্যালন তেল এখানে কি করে মজুত রাখেন আপনারা? হ্যাঁ,
দেখুন, আমাদের গাড়িতে তেল ভরতে হয়, তাই না আমরা কাটিং ফাটিং করি।
এটা তো কাটিং তেল এগুলো। তাহলে এই গাড়িগুলো কত টাকা দিয়ে কিনছেন এগুলো?
কি গাড়ি আমরা পাম্প থেকে নিই, যখন প্রয়োজন হয় পাম্প থেকে নিই।
এটা রীতিমতো বিক্রি করছেন তো আপনারা?
না
কেন আপনারা বললেন না, এই যে তো আমাকে বিক্রি করছিলেন, গ্যালন গ্যালন ছবি করেছি আমরা।
বিক্রি কোথায় বিক্রি? আপনাকে আপনি জিজ্ঞাসা করলেন না,
এটা কি করতে পারেন? করতে পারেন না?
সিএনের ক্যামেরা পৌঁছতেই চম্পট দেন তেল কারবারিরা।
যে এখানে আপনারা যে রেখেছেন তেল, এত পরিমাণ মজুত রেখেছেন, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
আমি ডেকে নিয়ে আসছি।
এটা কিভাবে সম্ভব হচ্ছে মজুত রেখেছেন যেটা তেল? হ্যাঁ।
রীতিমতো ঝুঁকি নিয়ে চলছে এই কারবার। রয়েছে বড় ফাইবারের পাইপ, রয়েছে বিশাল বিশাল জার ভর্তি জ্বালানি। নেই শুধু প্রশাসনিক নজরদারি। যদিও আইন মাফিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দুর্গাপুরের মহকুমা শাসকের।
কমপ্লেনটা যেটা আপনারা দিলেন, আমরা তদন্ত করে কনসার্ন পুলিশ অথরিটি যারা আছে এবং আইওসিএল বা অন্যান্য যারা পেট্রোলিয়াম হ্যাজার্ডাস অ্যাক্টে আছে তাদেরকে আমরা ইনফর্ম করছি। এটা যদি বেআইনি হয়ে থাকে, নিশ্চয়ই বেআইনি হচ্ছে, তার ব্যবস্থা নেওয়া হবে।
नहीं, हमारे पास ऐसा कोई कंप्लेंट नहीं आता। अगर रिटन में कोई कंप्लेंट आएगा तो हम ज़रूर उसको एक्शन लेंगे।
জাতীয় সড়কের পাশে রমরমিয়ে তেলের কারবার, কিছুই কি জানতো না পুলিশ প্রশাসন? দুর্ঘটনা ঘটলে দায় কার, উঠছে প্রশ্ন। রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.